এগুলি আমার কথা নয়, এগুলি রেকর্ড, সিপিএম এর রেকর্ড। আসুক না কোনো সিপিএম এর নেতা আমার সঙ্গে চ্যালেঞ্জ করার জন্য।
আপনি চ্যালেঞ্জ ছুড়ছেন, চ্যালেঞ্জ ছুড়ছেন সভা থেকে, আমি চ্যালেঞ্জ করলাম। সরকার কখনো, একটা সরকার চলে যাওয়ার সময় তার রিপোর্ট সব নিয়ে পালিয়ে যায় এমন তো না, আমরা তো কেউ পালিয়ে যাইনি, বামফ্রন্টের কোনো নেতা কর্মী তো পালিয়ে যাননি। তাহলে খুঁজে বের করুন, মানুষের সামনে উপস্থিত করুন কি আছে।
আজ আমি রাজীব ভট্টাচার্য ধর্মনগরে দাঁড়িয়ে মিথ্যা কথা বলেছে। আমরা বাটপারি করি না, আমরা প্রতারণা করি না।
মানুষকে প্রবঞ্চনা করবেন না, বঞ্চনা আপনারা অনেক করেছেন, এখন প্রবঞ্চনা। কল্যাণপুরের 96 ইংরেজির কথা বলেছেন, খোঁজ দেন না, আপনার সরকারে আছেন।
আজকে কমিউনিস্টরা আইন শৃঙ্খলার কথা বলছেন, ল এন্ড অর্ডারের কথা বলছেন। লজ্জা থাকা উচিত কমিউনিস্টদের। আজকে লজ্জা থাকা উচিত কমিউনিস্টদের। ত্রিপুরা রাজ্যে বড় বড় কথা বলছেন ল এন্ড অর্ডার। 1980 সনের জুনের দাঙ্গা আমরা ভুলে গেছি? 1980 সনের জুনের দাঙ্গা কারা করিয়েছে? ল এন্ড অর্ডারের কথা বলছে। 1996 রাজ্যের ইতিহাসে আরো একটা কলঙ্কজনক অধ্যায়, সেটা হলো আমাদের কল্যাণপুরের গণহত্যা 1996। এগুলি আমার কথা নয়, এগুলি রেকর্ড, সিপিএম এর রেকর্ড। আসুক না কোনো সিপিএম এর নেতা আমার সঙ্গে চ্যালেঞ্জ করার জন্য। আজ আমি রাজীব ভট্টাচার্য ধর্মনগরে দাঁড়িয়ে মিথ্যা কথা বলেছে। আমরা বাটপারি করি না, আমরা প্রতারণা করি না, মানুষের সামনে তথ্য তুলে ধরি। আজকে 96-এর রাজ্যের ইতিহাসে কলঙ্কজনক অধ্যায়, 25 জনকে নির্বিচারে গুলি করে, অগ্নিদগ্ধ করে তাদেরকে মারা হয়েছে। আর সেই সময়কার সেখানকার যিনি বিধায়ক ছিলেন, উনি বারবার বলছিলেন, সঠিক সময়ে পুলিশ এবং সরকার যদি পদক্ষেপ নিত, তাহলে এত বড় ঘটনা এড়ানো যেত। দুঃখের বিষয়, মানুষ নৃশংসভাবে এই রাজ্যের বুকে হত্যা হয়েছে। আর সেই সময় কমিউনিস্টের নেতারা, ওনারা তামসা দেখেছেন, মানুষকে মানুষ হিসেবে গণ্য করছে না। আজকে তারা বলছেন, তারা নাকি বড় বড় মানে ল এন্ড অর্ডার নিয়ে কথা বলছেন। গত কিছুদিন আগে আমি যখন এই বক্তব্যগুলি রাখছিলাম, তখন দেখলাম আমার বক্তব্যের জবাব দেওয়ার দুঃসাহস করেনি ওনারা, সিপিএম। আমি প্রেস কনফারেন্স করে বলেছি, আমার কথাগুলির জবাব দিতে পারেনি সিপিএম। দেখলাম হঠাৎ করে একদিন ওনাদের মন্ত্রী, প্রাক্তন মন্ত্রী গাড়িতে বসে ইউটিউবে, কারণ ভয় পেয়ে গেছে, জবাব দিতে পারছে না, বলছে যে উনি নাকি মানে বিজেপি মিথ্যাবাদী দল। আরে আমি ওনাকে বলছি, আপনি গাড়িতে কেন লুকিয়ে প্রেস কনফারেন্স করছেন? আসুন না ধর্মনগরে, আমরা ধর্মনগরে আপনাকে আহ্বান করছি।
ধর্মনগরে আপনাকে আহ্বান করছি, আপনি এসে আমার বক্তব্যের প্রতিবাদ করে যান, বিজেপিকে বাটপার বলে যান। আপনার যদি দম থাকে, হিম্মত থাকে, আমি চ্যালেঞ্জ করে বলছি, সৎ সাহস নেই। সেই সময় একটা দীনেশ সিং কমিটি হয়েছিল, সেই সময় দীনেশ সিং কমিটি হয়েছিল। আর ওই দীনেশ সিং কমিটিতে বলছে উনি নাকি মানে কংগ্রেসকে টপকে গিয়ে উনি ওনার বয়ান রেকর্ড। আরে, আমি ওনাকে প্রশ্ন করতে চাই যে আপনার যদি সৎ সাহস থাকে, সৎ সাহস থাকতো, তাহলে সেই সময় সিপিএম এর সরকার ছিল, কেন আপনারা পারেননি ওই দীনেশ সিং এর কমিটির রিপোর্ট জনসমক্ষে আনার জন্য?
মান্দাই রায়টের 80 জুনের দাঙ্গার পরে সেখানে তো কমিশন গঠন হয়েছে। আপনি বলছেন কমিশন গঠন হয়নি, কমিশন তো গঠন হয়েছে। সেই কমিশনের রিপোর্ট আপনাদের কাছে আছে, বার করুন না, খুঁজে বার করুন, লুকানো লুকানো নাই তো। সরকার কখনো, একটা সরকার চলে যাওয়ার সময় তার রিপোর্ট সব নিয়ে পালিয়ে যায় এমন তো না, আমরা তো কেউ পালিয়ে যাইনি, বামফ্রন্টের কোনো নেতা কর্মী তো পালিয়ে যাননি। তাহলে খুঁজে বের করুন, মানুষের সামনে উপস্থিত করুন কি আছে। ধর্মনগরের কথা বলতে গিয়ে কিছু কথা আপনারা বলেছেন কি?
পূর্তি কদমতলা এলাকার অজয় দাসকে বাড়ি থেকে ডেকে এনে সিপিএম এর সময় তাকে নৃশংসভাবে হত্যা করা হয়েছে। আজ পর্যন্ত বিচার হয়েছে? আজ পর্যন্ত বিচার হয়েছে? ধর্মনগরের অনেক পুরান লোক রয়েছে। এই যে অজয় দাসকে যে মারা হয়েছিল, খুন করা হয়েছিল, আজ পর্যন্ত জানতে পারেনি কারা তার সঙ্গে জড়িত। আজকে টঙ্গিবাড়ির ঋষিকেশ দাসকে, যিনি কংগ্রেস করতেন, তাকে হত্যা করা হয়েছে, হত্যা করা হয়েছে, তার কোনো বিচার হয়েছে? আজকে জোট আমলে তারকপুর গ্রামের গিরিজা দাসের কয়েকশো খানি রাবার বাগান প্রকাশ্য দিবালোকে, মানে দিনের আলোতে সেখানে কেটে দেওয়া হয়েছে, আগুন লাগিয়ে দেওয়া হয়েছে। আজ পর্যন্ত যারা তার সঙ্গে জড়িত, সেই পরিবার এখন পর্যন্ত বিচার পায়নি। আমার কাছে আরো অনেক লিস্ট রয়েছে। কংগ্রেস আমলে জোট পিরিয়ডে 88 থেকে 93, সেই কালো অধ্যায় নিশ্চয়ই ধর্মনগরের মানুষ ভুলে যায়নি। আর তাদেরকে এখন এই টানা 25 বছরে সিপিএম এর রাজত্বে যেভাবে কংগ্রেসীদের খুন করা হয়েছে, আজকে সেই কংগ্রেস কমিউনিস্ট মিলেমিশে একাকার হয়েছে। আমি চ্যালেঞ্জ করতে চাই তাদেরকে, এই ভাওতাবাজি করে, বিজেপিকে গালিগালাজ করে বিজেপিকে রুখা যাবে না। বিজেপির কার্যকর্তারা সন্ত্রাসে বিশ্বাস করে না। ভারতীয় জনতা পার্টির কার্যকর্তারা সত্য এবং নিষ্ঠা নিয়ে আদর্শের উপর রাজনীতি করে, মানুষের জন্য কাজ করা, সমাজের জন্য কাজ করা, রাষ্ট্রের জন্য কাজ করা, এই হলো ভারতীয় জনতা পার্টির মূল।
কথা বলতে গিয়ে কিছু কথা আপনারা বলেছেন কি, ঋষিকেশ দাস না, ওর নাম ঋষিকেশ পাল।
CPIM এর কর্মী, ছাত্র আন্দোলনের নেতা ধর্মনগরের। আপনি বলেছেন অজয় দাস, অজয় দাস সিআইটিইউর কর্মী ধর্মনগরের। আপনি বলেছেন গিরিজা দাসের কথা, হ্যাঁ, তারকপুরের গিরিজা দাস, তিনি CPIM এর নেতা ছিলেন, তার ছোট ভাই এখনও CPIM এর নেতা। এই বিষয়গুলো আপনাকে মনে করিয়ে দিলাম, কারণ যারা আপনাকে লিখে দিয়েছে কংগ্রেস কর্মী বলে, ঋষিকেশ পাল, টঙ্গিবাড়ি, CPIM নেতা, আজকে খোঁজ করলেও পারেন। প্রত্যেক রায়ের অজয় দাস সিআইটিইউর নেতা, সিআইটিইউর কর্মী, আর গিরিজা দাস কদমতলার তারকপুরের CPIM এর নেতা। বর্তমান পরেন্দ্র দাস CPIM এর অঞ্চল কমিটির সদস্য, তার অনুজ। গিরিজা দাস ও পরেন্দ্র দাসের বড় ভাই ছিলেন। তো এই কথাগুলো আজকে মানুষের সংকটের কথা বললে পরে আপনাদের গাত্রদাহ হয়, খোঁজ নিয়ে দেখুন না। গত কয়েক মাস যাবৎ ধর্মনগর শহরে যেটা চলছে, বিশেষ করে গত কয়েকদিন যাবৎ যেটা চলছে, কাক কাকের মাংস খায় না, এটা একটা প্রবাদ বাক্য। কিন্তু এখানে কি দেখছেন? এক গোষ্ঠী আরেক গোষ্ঠী থানার ভিতরে আক্রমণ এক পক্ষে আরো পক্ষকে করছেন। গত কালকেও হয়েছে, গত পরশু দিন হয়েছে। রাজীববাবু তো সে সম্পর্কে কিছু বললেন না। উভয় দিকে তার দলের কর্মীরা আছেন, উভয় দলের তার দলের সংগঠকরা আছেন, কই তাদের শান্ত থাকার একটা বার্তা তো দিলেন না। বরঞ্চ উনি বলার চেষ্টা করলেন যে কান মলে মলে উত্তর চাইবে, কান মলে মলে প্রশ্ন করবে। আমি এটা বলতে চাই একজন সংসদ সদস্য হিসাবে, একজন সাংসদ হিসাবে, এই যে কান মলার সংস্কৃতির যেটা আমদানি করার কথা বলছেন, এটা ভারতবর্ষের আইন বিরুদ্ধ, ন্যায় সংহিতার কোন ধারায় পড়ে আমি জানতে চাইব, এক। আর এটাও স্মরণ করে দিতে চাই, যদি এরকম কোনো ঘটনা আমাদের উত্তর জেলায় ঘটে থাকে, তাহলে শ্রী রাজীব ভট্টাচার্য প্রধান দায়ী থাকবেন।